রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মধ্যে তিনটা গুন থাকবে, ওই গুণের কারণে, ওই রহমতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পরকালে বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন। এক নম্বরে গুণ আছে, যে তোমার উপরে জুলুম করেছে তাকে তুমি ক্ষমা করে দিবে। যে তোমার উপরে জুলুম করেছে তাকে তুমি ক্ষমা করে দিবে। আপনি যদি ক্ষমা করে দেন, এই ক্ষমা করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরকালে আপনাকে নাজাত দিয়ে দিবেন। দ্বিতীয় নম্বরে, যে আপনার সাথে সম্পর্ক ছিন্ন করেছে তার সাথে যদি আপনি সম্পর্ক রাখেন, মনে করেন আপনার আত্মীয় স্বজন আছে, অনেক আত্মীয় স্বজন আছে, আত্মীয়তার সাথে কোনো সম্পর্ক নাই, আত্মীয়তার সাথে কোনো ভালো সম্পর্ক নাই, অথচ আল্লাহ রাসূল বলেছেন লা ইয়াদখুলুল জান্নাতা কাতিউর রহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী জান্নাতে প্রবেশ করবে না। যেই ব্যক্তি তোমার সাথে সম্পর্ক ছিন্ন করেছে তার সাথে তুমি সম্পর্কের পরিচয় দিবে। এই রহমতের বলে, এই সম্পর্কের পরিচয় দেওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন পরকালে খুশি হয়ে আপনাকে জান্নাত দান করবে। তিন নম্বরে, যে তোমাকে বঞ্চিত করেছে তাকে তুমি দান করবে। অনেক মানুষ আছে, মনে করেন আপনি কারো কাছে গেছেন কোনো জিনিস পাওয়ার জন্য, তার কাছে চাইছেন কিন্তু ওই লোকের কাছে আছে কিন্তু আপনাকে দেয় নাই। যে তোমাকে বঞ্চিত করেছে, আপনি মনে করেন মনে করেন পাঁচশো টাকায় আপনি সমস্যায় পড়ে গেছেন, পাঁচশো টাকা দরকার, কিন্তু এমন লোকের কাছে আপনি গেছেন তার কাছে টাকা আছে কিন্তু ওই লোকটা দেয় নাই, ওই লোকটা দেয় নাই, আছে কিন্তু দেয় নাই। পরবর্তীতে ওই যে আপনাকে দেয় নাই, ওই যদি কোনো সময় ঠেকে আপনার কাছে যায়, আপনি যদি তাকে দেন, আপনি তার মতো করেন নাই, তাকে আপনি দিয়েছেন ঠিকই, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমাকে বঞ্চিত করবে তাকে তুমি দান করবে। এই রহমতের কারণে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে পরকালে তাকে জান্নাত দান করে দিবে। অন্যায় অপরাধ মানুষকে ধ্বংস করে। জয়নুল আবেদিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার মানুষ হচ্ছে মানবরূপী কুকুর। কুকুরের স্বভাব আছে দেখবেন মরা লাশ নিয়ে কামড়া কামড়ি করা। মনে করেন বঙ্গোপসাগরের পাশে একটা মরা লাশ উঠছে, মনে করেন গরু মরা বা ছাগল মরা, দেখবেন সর্বপ্রথম এসে পড়ে শগুন। শগুন তখন নাই, শগুন, কাক, বিভিন্ন রকমের হিংস্র প্রাণী, কুকুর বলেন। কিন্তু দেখবেন কুকুরের একটা স্বভাব আছে যে পাঁচ সাতটা কুকুর যদি এক জায়গায় জড়ো হয় তাহলে দেখবেন যার গায়ে শক্তি বেশি ও অন্য কুকুরের তাড়াই দেয়, ঠিক কিনা বলেন? দুনিয়ার বুকে জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি বলেন, দুনিয়ার বুকে এক শ্রেণীর মানুষ আছে কুকুরের মতো। সমাজে দেখবেন যার গায়ে শক্তি বেশি, যার পাওয়ার বেশি, যার ক্ষমতা বেশি, ওই লোকটা সমাজের সাধারণ মানুষের উপর জোর জবরদস্তি করে, অর্থাৎ ওই কুকুরের মতো তাড়ায় দেয়, জোর জবরদস্তি করে, জুলুম করে, আর নিজে সবকিছু আত্মসাৎ করে। এক পর্যায়ে দেখা যায় আত্মসাৎ করতে করতে সম্পদের পাহাড় করেছে, কিন্তু দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, খাইতে পারে না। আর ওই কুকুরের স্বভাব আছে এই, দেখবেন ওই অন্য কুকুরকে তাড়ায় দেয়, তাড়াতে তাড়াতে দেখা যায় এক সময় ওর জোয়ার এসে গেছে, জোয়ার এসে গেছে বা বাটা চলে আসছে, দেখবেন ওই মরা লাশ আবার বাসতে বাসতে নদীর উপর চলে গেছে। সারাদিন তাড়াবার কারণে ও নিজেও খাইতে পারে নাই, অন্যকেও খাইতে দেয় নাই। এই জন্য জয়নুল আবেদিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, দুনিয়ার মানুষ আছে মানবরূপী কুকুর। বলে নাউজুবিল্লাহ। মানুষের অন্যায় এবং অপরাধ মানুষকে ধ্বংস করে, মানুষকে ধ্বংস করে, মানুষের জীবনটা পর্যন্ত শেষ করে দেয়। এই ধ্বংসের পিছনের মূল কারণ হচ্ছে ইবলিশ শয়তানকে। ইবলিশ শয়তান, এই ইবলিশ শয়তানকে সব সময় এড়ায় চলতে হবে। আপনি যখন কোনো অপরাধ করবেন, অন্যায় করবেন, আপনার খেয়াল করতে হবে যে আমাকে ইবলিশ শয়তান ওয়াসওয়াসা দিতে আছে। এই যে আপনি দেখেন, কথাটা না বললেই হয়, না বললেই নয়। এই যে ঢাকা সাভারে এই কয়েকদিন আগের কথা, গত বুধবারের কথা, একটা মেয়ে তার বাবাকে দুনিয়া থেকে ছোরা দিয়া, অস্ত্র দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। একটা মেয়ে, আমি দেখেছি মোবাইলের ভিতরে মেয়েটার চেহারার দিক তাকাইলেই ভয় লাগে।
আমি একটা বিবাহিত লোক, আমারও একটা ছেলে আছে। আমি বলি, কোনো বাবা চায় না ছেলে সন্তানের অমঙ্গল হোক। সাংবাদিকরা বলেছে এই মেয়েটা প্রাথমিক পর্যায়ে একটু উচ্ছৃঙ্খলভাবে চলাফেরা করত, সমকামিতায় জড়িত ছিল, সমকামিতায় জড়িত ছিল, এমনকি পুরুষের প্রতি ওই মেয়েটার কোনো আকৃষ্টই ছিল না, টান ছিল না। সবসময় বান্ধবীদেরকে নিয়ে আড্ডায় লিপ্ত থাকতো। বাবা তাই এই দেখে নিষেধ করেছেন। বাবা এক সময় কাল হয়ে দাঁড়াইছে। এই মেয়েটা যখন বাবাকে ছোড়া দিয়ে যখন হত্যা করলো, অর্থাৎ যখন আঘাত করলো, সেই আঘাতে দুনিয়া থেকে আব্দুল সত্তার নামে লোকটা।